ভারতের কথা আমি বলছি না, আমাদের দেশের সাংবাদিকরা প্রচার করছেন ঠিক এই মুহূর্তে গত এক বছরে যে এখানে এটা মৌলবাদী বিপ্লব হয়ে গেছে। এবং তারা বলছে মব, যখন একটা গ্রহের সাথে আরেকটা গ্রহের সংঘর্ষ লাগে, আপনারা জানেন অনেক গ্রহ কণা গ্রহাণু হয়ে ছড়ে পড়ে, এগুলো উল্কাপিণ্ড আকারে পৃথিবী পৃষ্ঠে আস্তে আস্তে জ্বলে যায়। আপনারা এটাকে মব সন্ত্রাস বলছেন। আপনি যদি ইংল্যান্ডের বিপ্লবের ইতিহাস পড়েন, আপনি যদি ফ্রান্সের বিপ্লবের ইতিহাস পড়েন, চীনের বিপ্লবের ইতিহাস পড়েন, এরকম শত শত হত্যাকাণ্ড হয়েছে। তার তুলনায় আমাদের দেশে বিপ্লব পরবর্তী হত্যাকাণ্ডের পরিমাণ অনেক কম। দয়া করে আমাকে হত্যাকাণ্ডের উৎসাহী দাতা হিসেবে প্রচার করেন না। এগুলো উল্কাপিণ্ডের মতো কিছু কিছু ঘটনা ঘটছে। আপনারা মব বলছেন কি? আপনারা বই পড়েন, জর্জ রুদের বই পড়েন, The Crowd in the French Revolution। সব জায়গায় তো ক্রাউড থাকেই। যেহেতু আপনার বিপ্লব তার লক্ষ্যের দিকে যাচ্ছে না, সেজন্য নানা রকম উল্কাপিণ্ড দেখা দিচ্ছে। আমরা কি প্রতিশ্রুতি দিয়েছিলাম? আমি শেষ করি এই বলি, আমরা প্রতিশ্রুতি দিয়েছিলাম এই দেশে সাম্য প্রতিষ্ঠিত হবে। এটা তো কমিউনিজমের স্লোগান ছিল না, এটা ফরাসি বিপ্লবের স্লোগান ছিল, এটা বুর্জোয়া স্লোগান। 1971 সালের বাংলাদেশে এই স্লোগান ছিল, কিন্তু সাম্য হয়েছে না হয় নাই কি? সকলে বলছে না এই বিপ্লব হচ্ছে সেকুলারিজমের বিরুদ্ধে, কিন্তু সেকুলারিজম মানে যদি আপনার এই সমস্ত বর্বরতা হয়, সেকুলারিজম মানে যদি অসভ্যতা হয়, সেকুলারিজম মানে যদি দেশের অর্থ পাচার হয়, তাহলে আমি সেই সেকুলারিজম চাইবো কেন? সেকুলারিজম শব্দের একটা অর্থ হচ্ছে ন্যায় বিচার। আপনি যদি ন্যায় বিচার না করে অন্যায় বিচারের নামে সেকুলারিজমকে ব্যবহার করেন, দেশের সম্পদকে বিদেশে পাচার করা, চুরি করা, এটা যদি সেকুলারিজম হয়, তাহলে সেকুলারিজমের জন্য আপনার উদ্বেগ টিকবে কি করে? ফ্রান্সের সেকুলারিজম মানে হচ্ছে মুসলিম মেয়েরা তাদের মাথায় স্কার্ফ পরতে পারবে না। তো সেটার বিরুদ্ধে যদি বিদ্রোহ কেউ করে, আপনি তাকে মৌলবাদী বলবেন? এবং বলছেন, কারণ ক্ষমতা যার হাতে থাকে সেই সত্যের ডিসকোর্স তৈরি করে, কেউ সত্য অনুসন্ধানের জন্য যায় না।